আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস নিয়ে কথা বলার সিদ্ধান্ত নিয়েছি। তিরমিযী শরীফের দু হাজার চারশত পঁচাশি নম্বর হাদিস এবং একই হাদিসটি ইবনে মাজার তিন হাজার দুইশত একপঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে এসেছে। এমন একটি গুরুত্বপূর্ণ হাদিস আমরা আজকে উপস্থাপন করতে যাচ্ছি, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনের সাথে জড়িত চারটি গুরুত্বপূর্ণ আমলের কথা তিনি উপস্থাপন করেছেন। এই চারটি গুরুত্বপূর্ণ আমল করার মধ্য দিয়ে একজন মানুষ জান্নাতের মেহমান হতে পারবে, এমন একটি কথা এই হাদিসে মোবারকার শেষের দিকে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইঙ্গিত করেছেন। প্রিয় সুধী, হাদিসগুলো হলো এভাবে যে আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়াসিলু ওয়াসিলুল আরহাম ওয়াসাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। সম্মানিত উপস্থিতি, তো এখানে গুরুত্বপূর্ণ চারটি বিষয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থাপন করেছেন। আজকে আমরা এই হাদিসের আলোকে সেই চারটি বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমরা আশা করব প্রত্যেকেই আন্তরিকতার সাথে কথাগুলো আমরা খেয়াল করব। আন্তরিকতার সাথে আমাদের নির্ধারিত বিষয়বস্তুতে আমরা মনোযোগী হয়ে ভবিষ্যতে বাস্তব জীবনে আমল করার সিদ্ধান্ত নিব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে আমরা শিরোনাম হিসেবে যে কথাটুকুন দিতে পারি সেটা হলো জান্নাতে যাওয়ার সহজ চারটি ফর্মুলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন, তখন মূলত এই হাদিসখানা বর্ণিত হয়েছে, নবীজি বলেছেন, এবং এমন একজন সাহাবী এই হাদিসখানা উল্লেখ করেছেন যিনি কিন্তু মুসলমান ছিলেন না, যিনি ইয়াহুদি থাকা অবস্থায় এই হাদিসটি তিনি বর্ণনা করেছেন। সাহাবী যিনি, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে সালাম, তিনি এই হাদিসটি উল্লেখ করেছেন। প্রিয় সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে গেলেন, তার হিজরত করতে যাওয়ার পূর্ব মুহূর্ত অনেকগুলো দিন, অনেকগুলো সময়ে মদিনায় যখন এই সংবাদ পৌঁছালো যে নবীজি তাদের কাছে আসবেন, মক্কা ছেড়ে মদিনায় তিনি হিজরত করবেন, সে সময় থেকে ওই সমাজের সমস্ত মুসলমানরা মিলে সানিয়াতুল ওয়াদা নামক একটি উপত্যকায় প্রায় দিন গিয়েই তারা নবীজির অপেক্ষায় থাকতেন। তারা মনে করতেন যে কোনো সময়, যে কোনো মুহূর্তে নবীজি চলে আসবেন, তাকে উষ্ণ অভিনন্দন জানানোর জন্যে, তাকে মারহাবা জানানোর জন্যে, তাকে স্বাগত জানানোর জন্যেই মূলত মুসলমানরা সেই কাজটি করতেন।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইদাবাই কিছু সময় পরে যে কোনো একদিন একটি গুরুত্বপূর্ণ সময় তিনি পৌঁছে গেলেন। মদিনার মুসলমানরা একত্রিত হয়ে নবীজিকে উষ্ণ অভিনন্দন জানিয়ে বললেন, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। আমরা এই চরণটুকু আমরা অনেকেই জানি, যেটি শেখ সাদী রহিমাহুল্লাহ তিনি লিপিবদ্ধ করেছেন যে অনেকদিন পর্যন্ত সানিয়াতুল ওয়াদা নামক এই জায়গা উপত্যকায় অনেকেই অবস্থান করছেন নবীজিকে উষ্ণ অভিনন্দন জানানোর জন্য। নির্ধারিত দিনক্ষণ যখন চলে আসলো, তারা সেখানে গিয়ে নবীজিকে সাদর আমন্ত্রণ জানালেন। অনেকদিন থেকে শুরু করে ইয়াহুদি ধর্মের একজন অনুসারী ইসলাম ধর্মের অনুসারী হওয়ার পর তার নাম চলে আসলো আব্দুল্লাহ ইবনে সালাম। তার বাবার নাম হলো সালাম, তার নাম নবীজি রেখে দিলেন আবদুল্লাহ। তো আব্দুল্লাহ ইবনে সালাম তিনি ইয়াহুদি ধর্মে থেকে দীর্ঘদিন থেকে শুরু করে তিনি নবীজির সন্ধান করছেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে একজন নবী আগমন করবেন, আবির্ভূত হবেন, সত্যের পয়গাম নিয়ে তিনি আসবেন, এই কথা দীর্ঘদিন থেকে তারা জানছিল। কিন্তু নবীজির সন্ধানে তারা কাতর হয়েছিল দীর্ঘদিন। যেদিন তিনি শুনতে পেলেন আব্দুল্লাহ ইবনে সালাম যে নবীজি চলে আসছেন মদিনায়, সে সময়ে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাতের জন্য তিনি চলে গেলেন। তিনি সিদ্ধান্ত নিলেন, আমি নবীজির হাতে হাত রেখে নবীজির কণ্ঠ থেকে, নবীজির জবান মোবারক থেকে আমার সমস্যার সমাধানগুলো নিয়ে আমি ইসলাম ধর্ম গ্রহণ করে ইসলামের দীক্ষায় আসীন হয়ে যাব। আলহামদুলিল্লাহ। তো তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে গিয়ে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে আজকে একটা পরীক্ষা করব। তিনটা প্রশ্ন আপনার থেকে জানতে চাইব, যদি সেগুলোর অ্যান্সার আপনি করতে পারেন তাহলেই আমি আপনার থেকে ইসলাম ধর্ম গ্রহণ করব, আপনার পক্ষে আমি চলে আসব। আলহামদুলিল্লাহ পড়েন। তিনটি প্রশ্ন তিনি দীর্ঘদিন থেকে একত্রিত করে রেখেছেন, পুঞ্জীভূত করে রেখেছেন। তিনি জানেন, তাকে বলা হয়েছে, তার মেমোরিতে রয়েছে যে তিনটা প্রশ্নের জবাব নবীজি ছাড়া এই পৃথিবীতে আর কেউ দিতে পারবেন না। তো সেভাবেই তিনি সিদ্ধান্ত নিয়ে অপেক্ষা করলেন। নবীজির সামনে গিয়ে তিনি বসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনটি প্রশ্ন কি আমি করব? নবীজি বললেন, ঠিক আছে, করো। প্রথম প্রশ্ন হলো যে কেয়ামতের প্রথম আলামত কোনটি? কেয়ামত তো হবেই, আমরা তো বিশ্বাস করি। কেয়ামতের প্রথম আলামত কোনটি হবে? কোনটি দেখলেই বুঝবো যে কেয়ামত চলে আসছে? আমরা তো যেই সগীরা ছোট ছোট কেয়ামতের আলামতগুলো জানি, আমরা দেখি প্রায় সব শেষ, তবুও দেখি এখনো কেয়ামত আসে না কেন? উনি জানতে চাইলেন যে মোস্ট ইনফরমেশন যেটা, যারা সবচেয়ে ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এটা জানতে হবে। প্রথম প্রশ্ন করলেন যে কেয়ামতের সবচেয়ে গুরুত্বপূর্ণ আলামত কোনটা, যেটা দেখলেই মানুষ বুঝতে পারবে যে কেয়ামত খুব সন্নিকটে, কেয়ামত চলে আসছে। দ্বিতীয় প্রশ্ন হলো, জান্নাতি মানুষদের জন্য প্রথম কি খাবার পরিবেশন করা হবে? যারা জান্নাতে যাবে, বেহেশতে প্রবেশ করবে, সে মানুষের জান্নাতের প্রথম খাবার কোনটি, এটি কি হবে, এটা একটা কৌতূহল। এবং তৃতীয় হলো, সন্তানরা কখন বাবার আকৃতি পায়, কখন মায়ের আকৃতি পায়। সন্তানদের এই চেহারা নিয়ে একটা কৌতূহল আমাদের মধ্যে থেকে যায়। কথা কি বুঝতেছেন? অনেক সময় দেখা যায় যে সন্তানরা মায়ের চেহারা পায়, মায়ের আকৃতি পায়, কোনো কোনো সন্তানরা বাবার আকৃতি পায়, কোনো কোনো সন্তানরা দুজনের মিশ্র আকৃতি পায়। কারো মতোই পরিপূর্ণ বোঝা যায় না। বাবা পরিপূর্ণ একটু শ্যামলা, মা হলো পরিপূর্ণ পরিষ্কার, কিন্তু সন্তানরা দুইজনের মধ্যে একটি মিশ্র অবস্থায় জন্মগ্রহণ করে বড় হয়। আবার কখনো কখনো দেখা যায় সন্তান তার মায়ের মতো, মায়ের চেহারার মতো সম্পূর্ণ চেহারা পেয়ে গেছে, কোনো কোনো সন্তান বাবার চেহারা পেয়ে গেছে। প্রশ্ন হলো যে সন্তান কখন বাবার চেহারা পায়, কখন মার চেহারা পায়, সেটা আমাকে অবগত করতে হবে। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন।